Good morning, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে তোমরা দেখছো। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করি। আজকে ভিডিওটা একটু অন্যরকম বানিয়েছি, পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনুরোধ জানাই। এখন আর তেমন কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না, ইচ্ছে হয় না কারোর সাথে ফোন করে কয়েক মিনিট কথা বলি। এমনকি কেউ কল করলেও কল ব্যাক করতেও তেমন মনে পড়ে না, মেসেজে রিপ্লাই করতে ইচ্ছা করে না। যাদের সাথে কথা না বললেও নয়, তাদের সঙ্গে দু একটা কথা বললেও সব বিষয় কিন্তু বলতে ইচ্ছা হয় না। মন খারাপ, সমস্যা কোনোটাই কাউকে বলতে ভালো লাগে না। এই সবের জন্য আমি সত্যি খুবই দুঃখিত। শুধু ভালো লাগে সারাদিন নিজের মতন করে থাকতে। ব্যস্ত থাকি বা না থাকি, তবু নিজের সঙ্গটাই যেন বেশ প্রিয় হয়ে উঠেছে আমার কাছে। যে সঙ্গীহীনতায় আমার মন খুব খারাপ হতো, মনে হতো সারা দুনিয়ায় আমি একলা অসহায় মানুষ, সেই খারাপ লাগা, সেই একাকিত্ব আজ যেন সব থেকে প্রিয় হয়ে উঠেছে আমার কাছে। এখন অমুক বন্ধু খোঁজ না নিলেও খারাপ লাগে না, কেউ ভুল বুঝলেও নিজেকে প্রমাণ করতে ভালো লাগে না। যারা আমার উপর অভিমান রাখেন কিংবা ভুল বোঝেন, আমি তাদের কাছে খুবই দুঃখিত। আমি নিজের ইচ্ছে বিরুদ্ধে কারোর সাথে কথা বা সম্পর্ক কোনোটাই আপাতত রাখতে পারছি না। আর যারা আমাকে বোঝেন, আমাকে চেনেন, আমার মানসিক অবস্থা দু একটা কথা শুনে বুঝে ফেলেন, নিজেদের বাউন্ডারি এবং প্রাইভেসি নিজেদের দুটোই বোঝেন, আপনাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা।
আজ যারা আমার পুরো ভিডিওটা দেখলেন বা নতুন দেখলেন আজকে আমার ভিডিওটা, তাদের উদ্দেশ্যে জানাই যে মন ভারী করার কথা আজকে সত্যি বলতাম না, জানি না আজকে কথাগুলো ভীষণ মনে হচ্ছিল, তাই একটা ছোট ব্লগ করলাম, ছোট ভিডিও বানালাম। ভিডিওর মধ্যে আমার নিজের মনের কথাগুলো শেয়ার করলাম। এই দুপুর টাইমে সব যখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে, আমি তখন শুরু করি আমার এই ভালো লাগার কাজগুলো। এখানে কোনো বাধ্যবাধকতা নেই, আমার নিজের ইচ্ছা হয় ঠিক তেমনভাবে করেই চলি। তবে জানি না এই ভালো লাগার কাজগুলোর মধ্যে করতে যাওয়ার পিছনে অনেক বাধা বিপত্তি আসে আমার। এই সময় সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন চুপিসারে কাজগুলো করতে শুরু করি, কিন্তু তারপরেও যেন এক গাদা কথা আমায় শুনতে হয়, এটা করো না, ওটা করো না, সেটা করো না। গাছপালা আমার খুব ভালো লাগে, গাছপালা তৈরি করতে নিজের হাতে, সেই গাছে ফল হবে ফুল হবে, সেগুলো আমার খুব ভালো লাগে। কিন্তু আজ সেটা যেন অনেক বাধা এসে পড়েছে, তাই ছোট ছোট ঝুড়ি নিয়ে এই যেখানে সেখানে একটু লাগিয়ে রাখবো যেন মনের শান্তি হয়। তো চলো আজকে ভিডিওটা এখানটা এন্ড করে দিচ্ছি, আর কথা বলার ক্ষমতা নেই। আবারও আসি নতুন কোনো ভিডিওর সাথে। Bye bye.